শেরপুর জেলার ঝিনাইগাতী মহারশি নদীর বন্যায় পাহাড়ি ঢলে কয়েক হাজার ঘরবাড়ি। আপনারা দেখছেন হয়তো গত শুক্রবারের সকালের এই ঘটনা।
এ দেখো ছোট গাছের গুড়ি।
তুলতে পারোনি দাদি, টান দিই।
আর না, এটা একেবারে ইয়ের থেকে তো।
কি?
এটা একেবারে মাটির তলার থেকে আইছে, গাছের গুড়ি, এটা আলগা না, যে মানুষ যে কাটছিল সেই অবস্থা। এখানের বাসিন্দারা বলতে পারে না যে এই গাছগুলি কবে ছিল।
কত কত যুগ আগের গাছ,
তার মানে আমরা অনেক আগে মুরব্বীদের মুখে শুনছি যে এখানে পাহাড় ছিল। এই পাহাড়েরই নিদর্শন আমাদের প্রাগৈতিহাসিক আজকের এই ভ্রমণ আমরা
ইতিহাস সাক্ষী
সাক্ষী রেখে যাচ্ছি। অবশ্যই আমরা অবশ্যই এটা ফেসবুকে আপলোড করব, আমাদের ফেসবুক বন্ধুরা দেখতে পারবে, যার কল্যাণে পৃথিবীর সমস্ত জায়গায় পৌঁছে যাবে। আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের মারফত। তো স্বাভাবিক ভূমির উচ্চতার চেয়ে এই গাছটা, যে গাছটার উপরে আমি এখন একটু বসেছি, এটা আরো প্রায় 5-7 ফিট নিচে। মানুষের বসতি এক সময় এই অবস্থায় ছিল, এটা ভূমি ছিল।
Thank you.